हम अगर ये पानी का क्राइसिस नहीं अभी सॉल्व करेंगे तो हम भूखे मर सकते हैं। उसकी वजह यह है कि इंडस बेसिन जो है वो ही हमारा लाइफलाइन है। 3/4 जो पानी हमारा आता है सर टोटल बाहर से आता है। हमारी 9 में से 10 में से 9 लोग जो हैं ये इंडस वाटर बेसिन के ऊपर ही रिलाई करके अपनी ज़िंदगी बसर कर रहे हैं। 90% स्टेटिस्टिक्स के मुताबिक 90% जो हमारी क्रॉप्स हैं, जो हमारी फसलें हैं, वो इस पानी पे डिपेंड करती हैं। हमारे जितने पावर प्रोजेक्ट्स हैं, जितने डैम्स हैं, वो इसी पानी के ऊपर बने हुए हैं। तो इसलिए अगर ये हम इसको हम समझते हैं कि ये एक वाटर बॉम्ब हमारे ऊपर पड़ा हुआ है जिसको हमने डिफ्यूज़ करना है, इसको ख़त्म करना है।
দর্শক শুনলেন, পাকিস্তানের একজন সেনেটর সৈয়দ আলী জাফর, পিটিআই দলের, ইমরান খানের দলের, বলছেন যে আমাদের ওপরে ওয়াটার বোমা ফেলা হয়েছে, এটাকে নিষ্ক্রিয় করতে হবে, কারণ এই যে জল, এই জলের উপরে 90% মানুষ নির্ভর করেন, বা 10 জনের মধ্যে 9 জন এই জলের উপরে নির্ভরশীল। ফলে এই জলের যে সংকট, যে সমস্যা যেটা তৈরি হয়েছে, এটার সমাধান না করলে কিন্তু আমরা ভুকা মরে যাব, আমরা ভুকা মরে যাব, না খেয়ে শুকিয়ে মরে যাব, বলছেন একজন সেনেটর পাকিস্তানের। বুঝতে পারছেন কোন দিকে টাইট দিয়েছে ভারত, জলেই জব্দ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. উনি তো এইভাবে বলেছেন সেনেটে, কিন্তু ওনাদের সেনাকর্তা, যাকে যখন গন্ডগোলটা হচ্ছিল জোর কদমে, যাকে প্রেসের সামনে বক্তব্য রাখতে দেখা যাচ্ছিল মুখপাত্র হিসেবে, তিনি কি বলেছেন দর্শক শুনবেন? তার আবার হুঁশিয়ারি কিরকম একটু শোনাই। ইনি তো ওই যে ক্রাইসিস সেটা তো বলেছেন ঠিক আছে, কিন্তু সেনা কর্তা বা মুখপাত্র তার হুঁশিয়ারি দর্শক শুনবেন তো রাগটা আরো জোর হয়ে যাবে। কি বলেছেন দর্শক একটু শুনুন তো।
तुम हमारा पानी बंद कर दोगे, हम तुम्हारा सांस बंद कर देंगे।
আমাদের পানি বন্ধ করে দেবে তো তোমাদের শ্বাস বন্ধ করে দেবো। বাপ রে বাপ, সে জঙ্গিদের মতো করে কথা। একজন সেনাকর্তা, তার বক্তব্য শুনুন ওপেনলি, জঙ্গিদের মতো, মানে পলিটিক্যাল লোকেরাও এতটা এরকম কথা বলে না। যদিও বিলাওয়াল ভুট্টো একটা বলেছিলেন জল বইবে না হলে খুন বইবে, কিন্তু একজন সেনা তার বক্তব্য আমি দর্শক আপনাদেরকে আরো একবার শোনাই, তাহলে পরিষ্কার হবে। একজন সেনার মুখপাত্রের বক্তব্য শুনুন।
तुम हमारा पानी बंद कर दोगे, हम तुम्हारा सांस बंद कर देंगे। तुम हमारा पानी बंद कर दोगे, हम तुम्हारा सांस बंद कर देंगे। तुम हमारा पानी बंद कर दोगे, हम तुम्हारा सांस बंद कर देंगे।
দর্শক বলুন তো, এরপরে ইচ্ছে হচ্ছে আমাদের ভারতীয়রা যারা আমরা আছি যে এদেরকে এক বিন্দু জল দেওয়া হোক, ইচ্ছে হচ্ছে কারো? একজন সেনা উনি হাততালি কুড়াচ্ছেন, উনি হাততালি কুড়াচ্ছেন পলিটিক্যাল লোক বা ওই জঙ্গি টাইপের এ হয়ে, মানে পলিটিক্যাল লোকেরা হাততালি কুড়ানোর জন্য অনেক করে থাকেন, আর জঙ্গিরা তো এই ধরনের হুমকি দিয়ে থাকে। তো উনি তো একজন সেনার একজন মুখপাত্র, মানে এরকম ভাষণ দেওয়া হচ্ছে, সেখানে হো হো করে চিৎকার। তো দেখি না কি করা হয়, দেখি। আর প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন। কি বলেছেন দর্শক, গতকালকে যারা বলেছেন আমি আপনাদেরকে আজকে একবার শোনাই। হবে না, ভারতের হকের জল হবে না, এখান থেকে ওইভাবে যাবে না, প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন। আরো অনেকগুলো কথা বলেছেন, পুরো হুঁশিয়ারির সুরে প্রধানমন্ত্রী বলে দিয়েছেন। দর্শক আমি আপনাদেরকে শোনাই।
साथियों, पाकिस्तान के साथ न ट्रेड होगा न टॉक। अगर बात होगी तो सिर्फ पाकिस्तान के कब्जे वाले कश्मीर की, पीओके की। और अगर पाकिस्तान ने आतंकियों को एक्सपोर्ट करना जारी रखा तो उसको पाई पाई के लिए मोहताज होना होगा। पाकिस्तान को भारत के हक का पानी नहीं मिलेगा।
भारतीयों के खून से खेलना पाकिस्तान को महंगा पड़ेगा। ये भारत का संकल्प है और दुनिया की कोई ताकत हमें इस संकल्प से डिगा नहीं सकती है।
শুনলেন, পরিষ্কার বলে দিয়েছেন গতকালকে, এটা ভারতের এখান থেকে যাচ্ছে, ভারতের হকের। তুমি কি এখানে কি হক বসাবে যদি ভারত না মানে সহৃদয় ব্যাপারটা একটু নরম না হয়? কিসের জন্য তোমাদের প্রতি সহৃদয় হতে হবে? তোমরা মানুষকে মারবে, খুন করবে, তোমাদের প্রতি আমাদের কোনো দরদ নেই? মানুষ মারবে, খুন করবে, আবার বলতে গেলে পাল্টা চাপ দেবে, পাল্টা কথা বলবে, জঙ্গিপনাকে মদত দেবে, জঙ্গিদেরকে কাজে লাগাবে, আর তোমাদের প্রতি আমাদের কেন দরদ থাকবে না? হবে না। এখন দিচ্ছিলাম ঠিক আছে, চুক্তি করে, হবে না, জল হবে না। যেভাবে জল যাচ্ছিল সেভাবে জল যাবে না। এবার অন্য ছিটে ফোটা মাঝে মধ্যে উপচে গেলে, কখনো কখনো বেশি ভর্তি হয়ে গেলে বাঁধকে খানিকটা খালি করতে হয়, তার জন্য খানিকটা যে জল যাবে যাবে, বা একটু বেশি হলে বেশি ছেড়ে দেবো, ভেসে যাবে। কিন্তু নিয়মিত নিয়ন্ত্রণ করে সাহায্য করা ওইসব হবে না, পরিষ্কার বলে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর তরফ থেকে। আর এটাও শুনলেন দর্শক, এটাও শুনলেন, পরিষ্কার বললেন, দুনিয়ার এমন কোনো শক্তি নেই ভারত যে সংকল্প নিয়েছে সেখান থেকে সরাতে পারবে, এমন কোনো শক্তি নেই। তো কোত্থেকে বোমাকে নিষ্ক্রিয় করবেন? হ্যাঁ, এই যে ওয়াটার বোমা ফেলেছে ভারত, এটাকে নিষ্ক্রিয় করতে হবে বলেছেন সৈয়দ আলী জাফর সেনেটর। তো কোত্থেকে কিভাবে নিষ্ক্রিয় করবেন? একটাই তো কথা বলা হচ্ছে, জঙ্গিপনাকে, জঙ্গিবাদকে নিষ্ক্রিয় করতে হবে। কিন্তু আপনাদের সেনাকর্তা, তার মুখ থেকে এই ধরনের কথা বেরোচ্ছে, জল বন্ধ করলে শ্বাস বন্ধ করে দেবো। বাপরে, কি করবে, কি করবে? হ্যাঁ, লড়াই, যুদ্ধ আর একবার হোক না, শুধু আর একবার ওদিক দিয়ে হোক, তারপর আর তো ছাড়ছুড়ের কোনো জায়গা থাকবে না, হোক একবার। কালকেও বলেছেন প্রধানমন্ত্রী, ওই অ্যাটম বম ভয় দেখাবে না, ওইসব ভয় আমরা পাই না। আমাদের সেনা জওয়ান যারা, তারা জবাব তো দিয়েছেন, আরো দেবেন, পুরো তৈরি আছেন। সুতরাং ওইসব হুঁশিয়ারি দিয়ে কি হবে? হবে না। আর কথা বলতে কি, কথা বলতে আগে আগে পিওকে নিয়ে কথা বলো, কেন সেটাকে দখল করে রেখে দিয়েছো পিওকে নিয়ে, তার বাইরে কোনো কথা নেই, ব্যবসা বাণিজ্য কিছু নেই, নো টক নো ট্রেড, পরিষ্কার বলে দিয়েছে, নো টক নো ট্রেড। ভারতের হকের পানি যাবে না, আর জঙ্গিপনাকে সহ্য করা যাবে না। একটা কিছু ঘটনা ঘটুক, এরপর দেখবেন তারপরে কি হয়। ফলে প্রথমে মানুষ হতে হবে, শান্তিতে বাঁচতে দিতে হবে মানুষকে, নিজেরা বাঁচুন, অন্যদেরকেও বাঁচান, এসব চলবে না।
আর এইসব কোঅপারেট যেটা হচ্ছিল সেসব চলবে না। ফলে যতই ওদিক দিয়ে হুঁশিয়ারি হোক, কান্নাকাটি হোক, আর যাই হোক না কেন, মনে হয় না বিষয়টা খুব সহজে সমাধান হবে বলে। দেখা যাক, খুব তো কান্নাকাটি চলছে। বিজনেসের ব্যাপারটা অন্য কি কথা বলতে চাইছেন ওখানকার শেহবাজ শরীফ, বলেছেন বসতে চাই, বসতে চাই, বসতে চাই। আমি একটা কাল কি খবর বলছিলাম, আর দরকার হলে নিরপেক্ষ দেশে গিয়ে বসবো, মানে এখানে যদি না বসি সৌদি আরবে গিয়ে বসবো, মানে খুব খুব বসতে চাইছেন ওখানকার মানে প্রধানমন্ত্রী। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছেন, নো টক নো ট্রেড, কথা বলে পিওকে নিয়ে কথা বলো, সন্ত্রাসবাদ খতম, এই সব নিয়ে আমাদের যে মেন মাথা ব্যথা। আদার কোনো এখন সেই জায়গা নষ্ট করে ফেলেছে পাকিস্তান, যেটা ছিল সব নষ্ট করে ফেলেছে। পরিষ্কার কড়া অবস্থান ব্যক্ত করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে যতই এইরকম কান্নাকাটি হোক আর বম নিষ্ক্রিয় করার চেষ্টা হোক, অতটা সহজ না। যে বম মেরেছে ওয়াটার বম, এটাকে নিষ্ক্রিয় করা কিন্তু এতটা সহজ না, এতটা সহজ না। দর্শক বলবেন, ওখানকার সেনেট থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে যে কান্নাকাটি চলছে, জল চাই, জল চাই, জল চাই, কি করা উচিত ভারত সরকারের? আর এই ধরনের হুঁশিয়ারির পরে ভারতের কি করা উচিত আরো বিশেষ করে অবশ্যই বলবেন দর্শক, যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।